পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়? আর অনেক কিছুই তুমি জানো না।
আমি সব জানি। বাবা তোমাকে টাকাটা সুদসহ ফেরত দিয়েছে, তোমার সামনে হাঁটু গেড়ে বসেছে, এটা যথেষ্ট না? আপা, বাবার দুইবার অপারেশন হয়েছে, আমি কাছ থেকে সব দেখেছি। তোমার সাথে বাবা যা করেছে সেজন্য সে খুবই অনুতপ্ত। প্লিজ বাবাকে আরেকটা সুযোগ দাও।
তাই নাকি? ওনার অনুতপ্ত হওয়াই উচিত। এমন না যে তাকে আমি কোনো সুযোগ দিইনি। আমার কাছে উনি বেঁচে আছে না মরে গেছে তাতে কিছু আসে যায় না।
চেন দাগোয়াং কোথায়?
ও অন্য কাজে ব্যস্ত আছে, এই মিটিংয়ে আসছেন না।
তাহলে শুরু করি।
হ্যালো এভরিওয়ান, উজু গ্রুপ অনেকদিন ধরে ইউরোপের মার্কেট ধরার চেষ্টা করে আসছে। এ সময় প্রাকৃতিক বিপর্যয় ঘটে গেছে সাউথ ইস্ট এশিয়ায়ও এবং চায়নাতেও। ইন্দোনেশিয়ার বিশাল একটা অংশে ভূমিকম্প হয়েছে, পাকিস্তানে প্রবল বন্যা হয়েছে, সাউথ ইস্ট এশিয়ায় ঘূর্ণিঝড়। আপনারা দেখেছেন কিনা আমি ঠিক জানি না, তবে বাইরে একটি নোটিশ ঝোলানো হয়েছে। ইউএন হাই কমিশন ফর রিফিউজিদের এখন দরকার আমাদের কোম্পানির তৈরি করা বেলচা আর কোদালগুলো, আর বাড়ি বানানোর জন্য বিভিন্ন ইকুইপমেন্টও তাদের দরকার।
আর সেই সাথে হার্ডওয়্যার অ্যাক্সেসরিজও, এরকম অনেক কিছুই লাগবে তাদের। আমি ডিস্ট্রিবিউটরদের সাথে কথা বলেছি, তারা এই প্রজেক্টে কাজ করার জন্য খুবই আগ্রহ প্রকাশ করছে।
তার মানে ইউএনকে পাশ কাটিয়ে সরাসরি বিক্রি করবে, তাই তো?
ঠিক ধরেছ। ইউএন হচ্ছে এখানে একজন ফার্স্ট ক্লাস হোলসেলার। ওরা যখন এগুলো চাচ্ছে তার মানে ওখানে অনেক চাহিদা বেশি। আমরা সরাসরি ওখানকার ডিস্ট্রিবিউটরদের কাছে গেলে অনেক প্রফিট হবে। আমি যতদূর জেনেছি এই বিপর্যয়ের পরে ওখানে ফান্ডের অভাব হবে না। সেজন্যে আমি বলবো একটা ডিপার্টমেন্ট তৈরি করা হোক, যাতে প্রোডাকশন আর ডিস্ট্রিবিউটরদের ব্যাপারটা দেখা যায়, যাতে আমরা সুযোগের সদ্ব্যবহারটা করতে পারি।
হ্যাঁ, ভালোই বলেছে।
হ্যাঁ, ভালোই।
তুমি ভালোই বলেছ। সুযোগের কথা বলতে গেলে সুযোগ কাজে লাগাতে না পারলে সেটা পালিয়ে যায়। তুমি কিছু বলবে?
তোমারটাই বলো শুনি।
এখানে আমার মতামত হলো, ডিরেক্টর,
জি।
ট্রেড ডিপার্টমেন্ট থেকে দুইজন স্টাফ সোয়াংশুর সাথে থাকবে। ওরা দেখবে আমাদের স্টক কত, আর সেগুলো তাড়াতাড়ি পাঠানোর ব্যবস্থা করবে। ঠিক আছে?
ঠিক আছে।
এটা হয়ে গেলে সোয়াংশু, আমি চাই ওগুলো নিজে তুমি ডেলিভারি দেবে। ওখানে গেলে তুমি অনেক কিছু শিখতে পারবে। তোমার কি মনে হয়?
হ্যাঁ, ঠিক আছে।
যখন তুমি ওখানে গিয়ে প্রোডাক্টগুলো ডেলিভারি দেবে তখন আসলে তোমার নামে UNHCR এ সব কিছু ডোনেট করবে।
ডোনেট?
ডোনেট করবে তার মানে?
হ্যাঁ, ডোনেট।
ডোনেট করবে?
আমি এখানে একমত না।
আমিও না। ওগুলো অনেক প্রোডাক্ট।
আমি এখানে এই প্রোডাক্টগুলো ইনভেস্ট করে আসলে আরও অনেক মূল্যবান কিছু অর্জন করতে চাচ্ছি।
সেটা কি বলো শুনি?
UNCHR এবং UNDPর মনোনীত সাপ্লায়ার।
এটা কি সম্ভব?
হ্যাঁ।
ভালো, তাহলে ইয়ানিয়ান, তুমি সোয়াংশুর সাথে কাজ করবে।
কিন্তু প্রেসিডেন্ট চ্যাং, এখানে অনেক ইনভেস্ট করেছি আমরা।
প্রথমত, বিপর্যয়ের এলাকায় আমরা কোনো ব্যবসা করতে চাই না। তোমাদের মনে করে দিচ্ছি যে কেন আমরা ইউজু গ্রুপ ইউরোপের মার্কেটে এখনও প্রোডাক্টের প্রাইস নিয়ে লড়াই করে যাচ্ছি। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি? প্রাইস কমানো ছাড়া আমাদের কি এখানে আর কোনো অ্যাডভান্টেজ নেই বলো তো?
আমাদের কোয়ালিটি।
হ্যাঁ, আমাদের ভালো কোয়ালিটি। আমরা গত প্রায় 6 মাস ধরে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি উন্নত করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তার বদলে কি পেয়েছি আমরা? আমরা কোনো রেজাল্টই পাইনি। ইউরোপিয়ানরা এখনো আমাদের স্বীকৃতি দিচ্ছে না। এর কারণটা কি?
বাবা, আবারও ইউরোপে কেন? আমরা ওখানে পুরোপুরি ব্যর্থ হয়েছি। লিওনও দেশে ফিরে গেছে।
সুয়াংশু, ভদ্রভাবে কথা বলো। প্রেসিডেন্ট চ্যানকে তুমি এভাবে বলতে পারো না।
এটা যদি যুদ্ধ হতো, এই কাজের জন্য তোমাকে আমি সরাসরি গুলি করে মেরে ফেলতাম।
ওই ফ্যাক্টরির প্রোডাক্টগুলো উজু গ্রুপের জন্য তৈরি করা হয়নি, আমি নিজে ওগুলো তৈরি করেছি। সুয়াংশু আমাকে শুধু হেল্প করেছে।
শান্ত হন চাচা। যাই হোক না কেন, তুমি ইউজু গ্রুপের একজন শেয়ার হোল্ডার, এটা নিয়ে আমরা আলাদা কথা বলি।
দরকার নেই। না না না।
চাচা,
প্রোডাক্টগুলো রেডি করো। প্রেসিডেন্ট চ্যান ঠিক যেভাবে চাইছেন। মিটিং শেষ।
মিস লু, কিন্তু
আমি UNHCR এর সাথে কন্ট্যাক্ট করছি।
এখনই সেটার দরকার নেই।
হুম।
তুমি সবাইকে ভয় পাইয়ে দিয়েছ।
তোমার ছেলের কারণে ভয় পেয়েছি।
এই চ্যাংহো এখন কি আমাদের বেবিসিটার? ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে ভালো লাগছে না।
ও কথা দিয়েছে আমাদের টাকাটা আগেই পাঠিয়ে দিবে। চিন্তা করছো কেন? কাজ করব কি না সেটা ওই ঠিক করবে।
কাজ না করেই টাকা, এটা অদ্ভুত।
ভাই, তোমার কি মনে হয় না চেং চ্যাং হো আমাদেরকে আটকে রেখেছে কারণ আমরা যাতে ওর প্রোডাক্ট নকল করতে না পারি সেই জন্য?
এদিকে আসো। সেরকম হলে খুব ভালো লাগবে। এসো আরেকটা রাউন্ড।
আচ্ছা, তাহলে ওটা বাদ দাও।
16টা বান।
তার মানে কোম্পানির নিয়ম হচ্ছে এক একজন দুইটা করে বান পাবে।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম যত খুশি খেতে পারবো।
আমি কি গরুকে খাওয়াচ্ছি নাকি?
নাও চলো, আমি এখানে খাবো না।
আচ্ছা, তোমরা খেও না।
প্রেসিডেন্ট চ্যাং, একটু শান্ত হয়ে বসুন না প্লিজ।
তাতে তোমার কি সমস্যা?
আমার মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা কি আমার করছে না? এখন ম্যানুফ্যাকচারিং স্টাফরা আমার পেছনে লেগেছে।
কে লেগেছে?
তোমার কি মনে হয়
জিনসুই চাচার ফ্যাক্টরির লোক। সুয়াংশু এখনো ছেলে মানুষ, ও হয়তো সাহায্যই করতে চাচ্ছে।
হেল্প করছে?
করছে না?
তুমি ওকে এভাবেই দেখছো তাহলে?
হ্যাঁ।
ও সব সময় এরকম, সামান্য লাভ করতে পারলেই ও খুব খুশি হয়ে যায়। আমি ওকে কিছুই শেখাতে পারিনি।
চেনজিয়াংহো, সুয়াংশু এখনো ছোট, ও তোমার কথা সবসময়ই শোনে। তুমি এভাবে মাথা নাড়ছ কেন? কথাটা কি ঠিক না? এখন তোমার কথা শুনছে না কেন আমাকে বলো? তুমি ওর সাথে কিভাবে কথা বলছো তুমি কি দেখেছো? আর তাছাড়া অন্যরা এই ব্যাপারটায় খুশি হয়নি, কিন্তু তুমি চুপ করে আছো।
কিসের অভিযোগ? আর অভিযোগ কে করেছে?
স্পেনে লিওনের কানেকশন ফার্নান্ডোর কাছে হেরে গেছে। ইয়াংশু এখনও প্রাইস কমিয়ে যাচ্ছে। আমরা সবকিছু বাজি ধরেছি ইউরোপে, আর অন্যরা এখনও আমাদের পাগল মনে করছে।
আমি অন্যদের অভিযোগ নিয়ে ভাবছি না, তোমার অভিযোগ থাকলে বলো। তুমিও এই ব্যাপারে শিওর না?
সেটা তো আলাদা ব্যাপার, আমার অভিযোগ নেই, তবে আমি নিশ্চিত নই এই ব্যাপারটাতে।
ও
হ্যাঁ, আমাদের কোম্পানির এখন যে অবস্থা তাতে করে কি নিশ্চিত হওয়া যায় তুমিই বলো? এটা নিয়ে পরে কথা বলবো, এখন সুয়াংশুর কথাটা বলি আমরা। ও ব্যালেন্স করার চেষ্টা করছে, অন্য চ্যানেল থেকে ও কোম্পানির জন্য প্রফিট আনার চেষ্টা করছে।
আমি ওরকম প্রফিট কখনোই করতে চাই না। আমি চাই ও আমার কথা শুনুক শুধু।
আমাকে কি কথাটা শেষ করতে দেবে তুমি প্রেসিডেন্ট চ্যান?
ও আমার কোনো কথাই শুনছে না, ওই প্রফিট আমার কোনো দরকার নেই।
সব সময় তুমি এমনই করো।
আচ্ছা ঠিক আছে, বলো।
আমাদের সুয়াংশুর পথটা যদি ঠিকও না হয়, ওর উদ্দেশ্যটা কিন্তু ভালো।
আমি কি কখনো বলেছি যে ওর উদ্দেশ্য ভালো না?
আমি এখনো শেষ করিনি। ও কি কোম্পানিকে সাহায্য করছে না? তোমার প্রেশারও কিছুটা কমাতে চাচ্ছে। ওর তো এখনো বয়স কম, তুমি বুঝতে পারছো না কেন? তোমাকে বলে কোনো লাভ নেই।
আচ্ছা ইউজু, তোমাকে একটা প্রশ্ন করি আমি। ওই প্রোডাক্টগুলো ওর নামে UNHCR এ ডোনেট করতে বলেছি কেন? এতে ওর ক্ষতি হবে নাকি অদূর ভবিষ্যতে এটা ওর জন্যই অনেক ভালো হবে? তোমার কি মনে হয়?
সরো, আমি চ্যাংহোর সাথে দেখা করব। President Chang.
President Chan, আঙ্কেল জুসি এক গাদা লোক নিয়ে এসেছে, আপনার সাথে দেখা করতে চাচ্ছে।
হ্যাঁ,
এখন কি করব?
আমি দেখছি।
বললাম তো আমি চ্যাংহোর সাথে দেখা করব। প্রেসিডেন্ট চ্যাং।
না, আপনি ভেতরে যেতে পারবেন না।
যখন আমি তোমার প্রেসিডেন্ট চ্যাংকে হেল্প করেছিলাম তখন তোমার জন্মও হয়নি।
আমি আপনাকে ভেতরে যেতে দিতে পারবো না, সরি।
এই এই আরে ঝুজি চাচা, তুমি আমার অফিসের লোকজনের সামনে এভাবে চেঁচামেচি করছো কেন বলো তো? পানি নিয়ে এসো, চলো আমরা কনফারেন্স রুমে বসি।
জিমাও না, প্রেসিডেন্ট চ্যাং,
এভাবে বলছো কেন তুমি?
আমরা কি তোমার সাথে দেখা করার যোগ্য নই? তোমার হয়ে তোমার জিনসুয়ে চাচা আমাদের সবার সাথে কথা বলেছে। তোমাদের সাথে আর কোনো ঝামেলা করব না, আমাদের দোকানও বদলাবো না। তাই বলে তুমি আমাদেরকে অপমান করতে পারো না। টাকা পয়সা দিয়ে তুমি আমাদের কিনতে চাচ্ছ?
হ্যাঁ, তোমরা কোন টাকার কথা বলছো বুঝতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো। হ্যাঁ,
আর নাটক করো না, অনেক অভিনয় করেছো।
নাটক করছে না। যাক, আপনি দোকানের ব্যাপারটা বুঝতে পেরেছেন তাহলে। চেনচিয়াং হো টাকাটার ব্যাপারে কিছুই জানে না। ওটা দিয়েছিলাম আমি। যদি কোনো সমস্যা থাকে সেটা আমাকে বলতে পারেন।
আচ্ছা, আমি এই টাকার ব্যাপারে কোনো কিছুই জানি না কেন?
এটা ছিল আমার অথরিটিতে, আমি সামলাতে পারবো।
কোম্পানির একজন প্রেসিডেন্ট আছে,
হ্যাঁ, চ্যানচিয়াং হো। তাই বলে আমার কি সবকিছু জানাতে হবে তাকে?
দরকার হলে অবশ্যই জানাবে।
এটা দরকার মনে হয়নি তাই জানাইনি। যদি তোমার ভালো না লাগে সেটা আমাকে ছাঁটাই করতে পারো।
আঙ্কেল জুসি, এটা নিয়ে পরে কথা বলবো। প্রেসিডেন্ট চ্যান ব্যস্ত।
আমি জানিও ব্যস্ত, ডোনেট করা নিয়ে খুব ব্যস্ত। জানিও ভালো মানুষ সাজতে চাচ্ছে।
না আসল
আমরা এই ব্যাপারে শুধু ডিসিশন নিয়েছি, এই খবরটা বাইরে গেল কিভাবে বলো তো?
থাক, তোমাকে অভিনয় করতে হবে না, ভালো মানুষ হয়েই থাকো। ইউনাইটেড নেশনে ডোনেট করো আর নকলবাজদের ধরে এনে এখানে চাকরি দাও, কিন্তু নিজের লোকদের কথা ভাববে না।
ঠিক কথা, তোমাদের এই কোম্পানির তো মার্কেটে অনেক সুনাম রয়েছে, তাহলে নকলবাজদের তোমাদের এখানে চাকরি দিলে কেন? জানো মানুষ এটা নিয়ে কি বলছে?
জেল থেকে যারা ছাড়া পেয়েছে তারা তোমার কাছে আমাদের চেয়ে অনেক ভালো।
জেল থেকে ছাড়া পাওয়া নিয়ে আবার কি সমস্যা? কে বলল এটা? কে?
এটা আমি বলেছি। আমি।
দাওগু,
পারলে আবার বলো।
ছেড়ে দাও আমাকে বলছি।
আমি এই চ্যাং হোকেও মেরেছি, এখন তোমাকে ধরেও মারবো। সাহস থাকলে আবার বলো।
ছাড়ো, ছেড়ে দাও বলছি।
আবার বলে দেখো না, তোমাকেও মারবো।
ছেড়ে দাও।
ভাই থামো, আমরা মেয়েদের গায়ে হাত দিই না। থামো ভাই, দাঁড়াও বলছি,
ছেড়ে দাও।
ছেড়ে দাও বলছি।
থামো।
দেখি ও একটা মেয়েকে কিভাবে মারে। শোনো, ও তোমাকে মেরেছে? আমাকে এটা কখনো বলনি কেন? এটা আগে জানলে আমি তোমাকে খুন করে ফেলতাম। প্রেসিডেন্ট চ্যান বলেছিল তোমার মধ্যে মেধা আছে, সেজন্য তোমাকে বেতন দিয়ে এখানে রাখা হয়েছে। ওকে মেরেছ, ও তোমার উপকার করেছে। তুমি কি ওর বাবা? দাগু, তোমরা যে আমাদের কোম্পানির প্রোডাক্ট নকল করো, এর জন্য তখনই তোমাদের আমরা জেলে পাঠাতে পারতাম, কিন্তু এখন পারবো না। উজু গ্রুপ একটা ভালো কোম্পানি, এটা কোনো চ্যারিটি না বা কোনো নার্সিং হোমও না। যাদেরকে দরকার হয় না তাদেরকে আমরা উজু গ্রুপে রাখি না। প্রেসিডেন্ট চ্যান সবসময় আমাকে এটাই বলেছেন, একদিন দাউগোকে উজু গ্রুপের প্রয়োজন হবে, আর ও তোমার সাথে সেরকমই ব্যবহার করেছে, আর তুমি প্রতিদানে কি দিচ্ছ? প্রেসিডেন্ট চ্যান ওর মধ্যে কি দেখেছিলেন? একটা বয়স্ক লোক যে নিজের রাগও সামলাতে পারে না। চাচা, আমি দুঃখিত সবকিছুর জন্য। আপনার যদি কিছু দরকার হয় আমাকে জানাবেন।
ধন্যবাদ।
আমি কোম্পানিতে কোনো বোঝা রাখতে চাই না, কাজে যাও।
চলো।
ভাই, সে কিন্তু ঠিকই বলেছে।
হুম হুম।
ঝাও আন্টি, সুয়াংশু কোথায়?
উপরতলায় ব্যাগ গুছাচ্ছে।
ঠিক আছে,
আমি চলে যাচ্ছি, আমি আর এখানে থাকতে পারবো না।
তাহলে এখন কোথায় যাবে?
নিশ্চয়ই আমার একটা জায়গা আছে থাকবার। তুমি কি যাবে?
আমি পালাতে চাই না।
তার মানে কি আমি পালিয়ে যাচ্ছি?
তুমি জানো এখন কোম্পানির অবস্থাটা কি, তোমার বাবা মা কেমন প্রেশারের মধ্যে আছেন।
হ্যাঁ জানি, ওরা অনেক প্রেশারে আছে, সেজন্য ওদের আমি হেল্প করতে চেয়েছিলাম, তার বদলে আমি কি পেলাম?
তুমি নিজেকে নিয়েই সবসময় ব্যস্ত থাকো। গডফাদারকে তুমি এখনো নিজের বাবা বলে মেনে নিতে পারছো না। তুমি চলে গেলে কি হবে সেটা কখনো ভেবে দেখেছো? সবাই কি বলবে বলো তো? বলবে যে তুমি একটা কাপুরুষ।
অনেক হয়েছে, থামো তুমি।
ওহ, তুমি এরকম একটা সময় আমাদেরকে কেন ছেড়ে চলে যাচ্ছ? কোম্পানির খারাপ কিছু হলে সেটা কি তুমি মেনে নিতে পারবে? নিজেকে ক্ষমা করতে পারবে?
তাহলে বলো কি করব, কি করা উচিত? হ্যাঁ,
তোমাকে গডফাদারের প্রয়োজন। তোমার এটা পছন্দ হোক বা না হোক, বোঝো বা না বোঝো, ওর পাশে থাকতে হবে তোমাকে। প্লিজ চলে যেও না, আমি তোমার পাশে আছি। তোমার বয়স কত? হুম?
চাচা, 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 আমাকে আসতে দিচ্ছ না কেন?
এখানেই কথা বলি, যা বলার এটা এখানেই বলি।
এখানে কিভাবে বলবো? রেগে আছো আমার উপর?
আমি আসলে খুবই ব্যস্ত আছি, তাই কয়েকদিন এখানে আসতে পারিনি।
কয়েকদিন? তুমি এখানে এলে প্রায় 6 মাস পর।
তুমি জানো ইউরোপ নিয়ে খুব ব্যস্ত ছিলাম আমি।
আমি ইউরোপের মার্কেট নিয়ে তোমার সাথে একমত না, সেজন্যেই তুমি এখানে আসোনি।
হ্যাঁ, দোষটা আমার।
এখন চেন চ্যাং হোয়া, তুমি কার কথা শুনবে? আমি আমার শেয়ারটা তুলে নেব।
এরকম করো না প্লিজ।
তুমি দাগুয়াংয়ের ব্যাপারটা জানো, তাই না? আমাকে সেটা বলনি কেন? সুয়াংশু যদি প্রতিবাদ না করত তাহলে ওকে তুমি ওখানেই রাখতে।
দাগং আমার ভাই, ও যাই করুক ওকে আমি হেল্প করব।
সুয়াংশুর ব্যাপারেও যদি এই ধৈর্য দেখাতে যেটা দাগুয়াংয়ের উপর দেখিয়েছ, কারণ সুয়াংশু আসলেই তোমাকে মন থেকে হেল্প করতে চায়।
অবশ্যই আমি জানি সেটা, ও আমার ছেলে।
আচ্ছা, শেয়ারের ব্যাপারে আমি কিন্তু আর কিছু করতে পারবো না।
চাচা,
আমার সাথে দেখা করতে চাইলে কোনো একটা ছুটির দিনে এখানে এসো।
চাচা, তোমার জন্য ওয়াইন এখানে রেখে যাচ্ছি। কে বলছেন?
চ্যাং, তুমি জানো না এখানে অনেক কিছু ঘটেছে।
তোমার পার্টনারদের ফিরিয়ে আনতে পেরেছ?
<laughs> ওরা খুশি মনে এখানে এসেছে। আমার সামনের প্রফিট ওদের দিয়ে দিয়েছি। তবে সত্যি বলতে কি, সময়টা খুব বিপজ্জনক, কারণ সবাই খেয়াল রাখছে আমাকে আর ফার্নান্ডোকে।
কোথায় খেয়াল রাখছে?
আমাদের মধ্যে আসলে কে যেতে। আপনার কোম্পানির প্রোডাক্টের ইমপ্রুভমেন্টের বিস্তারিত যদি জানতে পারতাম তাহলে ওরা নিশ্চিন্ত মনে আমার সাথে থাকত। আপনি যদি কাউকে পাঠাতে পারেন যে ইউরোপে আপনাদের প্রোডাক্ট সম্পর্কে আমাদের জানাতে পারে, তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, তাহলে আমাকে কিংবা ইউজুকে আসতে হবে ওখানে।
না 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 না, এই কাজের জন্য আরেকজন আছে। বিভিন্ন দেশের লোকের কাছে আপনাদের প্রোডাক্টের কথা জানাতে হবে বিভিন্ন ভাষায়। আর সে মনে হয় সাইকোলজি নিয়ে পড়াশোনা করছে।
ইয়ানিয়ান,
লিওন কি চাচ্ছে সেটা তুমি জানো। ওর নিজস্ব প্ল্যান আছে। ওকে সাথে নিয়ে লড়াই করার কোনো প্রয়োজন নেই তো। এবার ওকে ছেড়ে দাও,
ওকে ছেড়ে দিয়ে কাজ করব কার সাথে? ফার্নান্ডোর সাথে?
অন্য কোনো চ্যানেল দেখো।
ছোটবেলা আমি মায়ের সাথে প্ল্যাটফর্মে বসে বিক্রি করেছি, লোক ভর্তি ট্রেনে চড়েছি, ব্যাগের মধ্যে ঘুমিয়েছি।
ওসব ছোটোখাটো পরিশ্রম। আমি চাই তুমি বড় পরিশ্রম করো, যাতে করে তুমি অনেক বড় হতে পারো আর লাইফের প্রেশারগুলো সহজ করে নিতে পারো। এভাবেই নিজের পৃথিবীকে বড় করবে তুমি। তা না হলে তোমার জীবনটা কঠিন হবে, তোমার আঙ্কেল দাগোয়াংয়ের মতো। তখন অন্য সবাই তোমাকে অপছন্দ করবে। এরকমটা চাও তুমি, বলো?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。